উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ।
ভাই, আপনার কতজনকে আপনারা জেলে ঢুকাবেন একদম বিনা কারণে? এই যে র্যাপার মিস্টার hannan Hossain, ওয়াহ, তার গানের মধ্যে বর্তমান যে বিষয়গুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে, তুলে আসছে। সে তো সঠিক কথাগুলোই বলেছে, এখানে সমস্যা কোথায়? হ্যাঁ, আপনি গদি ছাড়তেছেন না, এটাও কি তার দোষ?
গদিত বইছে স্বৈরাচার, কত কিছু সয়া আর তোর পজিশন টিকা থাকবো কত ভাই কমইরা আর।
এটা তো হাসির কথা। আপনি রাস্তার মধ্যে গুলি করে আবু সাইদকে মারছেন, সে কথা সেই গানে বলেছে, তার জন্য আপনি তাকে রিমান্ডে দিয়ে দিলেন।
আবু সাইদ রে গুল্লি করলি অর্ডার পাইলি কই থেকে?
কিছুদিন আগে তো দেখলাম একটা ভিডিওতে জাস্ট রাস্তা দিয়ে রিকশায় করে একটা ছেলে যাচ্ছে, তাকে ধরে আপনি স্টেট ধরে নিয়ে গেলেন জেলখানায়। How is that? তো আমি কিছুদিন পরে যাব বাংলাদেশে, তো আমি যদি এভাবে চলাচল করি বউ নিয়ে, আমাকে কি ধইরা জেলখানায় ঢুকাই দিবেন? এটা কোনো কথা হলো? How is that? আমরা তো সিঙ্গাপুরে আছি অনেক দিন হলো। এই সেই সিঙ্গাপুর, এখানে মানুষ তার নিজস্ব যে অভিমত সেটা তারা চাইলেই প্রকাশ করতে পারে। তাদের ভোট তারা ইচ্ছা করলে খুব ভালোভাবে স্বতঃস্ফূর্তভাবে তারা দিতে পারে। আমি তো এমন কোনো দিন দেখিনি এখানে কেউ রাস্তায় নেমে গভর্নমেন্টের বিরুদ্ধে এইভাবে মিছিল মিটিং করতে। প্রতি 5 বছর পর পর এখানে অটোমেটিক নির্বাচন হয়, তার জন্য কারো কোনো মাথা ব্যথা নেই। যেদিন নির্বাচন সেদিনই আমরা ওয়ার্কাররা জানতে পারি আজকে সিঙ্গাপুরে নির্বাচন। আমি গত 2টা নির্বাচন আমি প্রত্যক্ষ করেছি সিঙ্গাপুরে, বা স্বতঃস্ফূর্তভাবে মানুষ এখানে ভোট দিয়েছে। তারা শুধু একটা গভর্নমেন্টকে তারা ভোট দেয়, কেন দেয় জানেন? কারণ ওই গভর্নমেন্টটা খুবই ভালো। আপনি ভাববেন যে এই গভর্নমেন্টের মধ্যে অনেক কিছু আছে, কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট আর এই গভর্নমেন্ট কিন্তু সেম না। বিগত 50 বছর সেই পিয়ে পিয়ে এই দেশকে শাসন করতেছে, আর যে অপোজিট যে দলগুলো আছে তারা আস্তে আস্তে গ্রো করতেছে। এই গভর্নমেন্টের যে 2 নম্বরগুলা তারা ধরতেছে। এদেশে 2 নম্বরে কি? আমি তো কোনো 2 নম্বরই দেখি না। দেখুন রাস্তায় আমি হাঁটতেছি, বাহ দারুণ, সিগন্যাল চলতেছে, এভরিথিং স্বাভাবিক। এরপরে যে করাপশন বলতে কি বুঝবেন আপনি? এদেশে করাপশন বলতে কিছু নেই। এদেশে গভর্নমেন্ট এত স্বচ্ছ, এত স্বচ্ছ, এখানে করাপশনে কিছুই নেই। এই যে দেখেন রাস্তাঘাট কত কিছু, কত আপগ্রেডেড। এখানে আপনার প্রত্যেকটা কাজের এখানে ছবি তুলে এভরিথিং পারফেক্টলি জমা দিয়ে, ইভেন এই কাজটা করতে কত টাকা খরচ হয় সব কিছু তারা ক্লেম করে এরপর আনতে হয়। এখানে 2 নাম্বারই করার কিছু নেই। সো বাংলাদেশে ছোট্ট একটা কাজ করতে গেলে এখানে তাদের যে দল নেতা what ever, তাদের চেলাপেলাদের টাকা দিতেই যে মূল কাজের যে টাকা সেটা চলে যায়। তাহলে মূল কাজটা হয় কিভাবে? 2 নাম্বারই করে, তাই না? সো এইগুলা আর কতদিন চলবে? আমরা আর কতদিন সহ্য করব? আপনাদের অবৈধ ক্ষমতা। So sad. নির্বাচন তো হয়েই গেল একটা। আমি তো আমার এক ছোট ভাই এখানে আসছে, আসে আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কয়টা ভোট দিয়েছো? ও এখনো জাস্ট ভোটার হয়েছে, সাপোজ টু একটা ভোট দিবে, ও 17টা ভোট দিয়েছে। বাহ, আমি তো আকাশ থেকে ওর নাম নেমে পড়লাম। হ্যাঁ, তুমি কিভাবে 17টা ভোট দিলে? কয় না, দেওয়া সিস্টেম আছে, তারা যে কালি লাগায় না, এটা এই কালির মধ্যে কোনো স্ট্রং কোনো কিছু নেই, এটা সিম্পলি, বাহ, সিম্পলি এটা উঠিয়ে আবার নতুন করে দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। বাহ, এই হচ্ছে বাংলাদেশের নির্বাচন। আপনারা এইগুলা পারবেন কার সাথে জানেন? বিএনপির নেতা হেতা আছে না, তাদের সাথে, ওই যে জামাই শিবিরের যে নেতা হেতা আছে না, তাদের সাথে। কিন্তু আপনি সাধারণ যে ছাত্র জনতা, তাদের সাথে পারবেন না। আর কতদিন কতদিন এই গভর্নমেন্টের যে অনিয়ম দুর্নীতি, মানুষ মারার যে ধান্দা, এটা আর মানুষ কত সহ্য করবে? তাইলে আপনি তাকে তাকে ধরে ধরে জেলখানায় নিয়ে যান। ওই যে কিছুদিন আগে একজন আইনজীবী বলেছে, আমরা ৭১-এ পাকিস্তানের যে সেনাবাহিনী, তারা জিজ্ঞাসা করতো এখানে কোনো মুক্তি আছে কিনা, এখানে কোনো মুক্তি আছে কিনা এই ঘরে। আর এখন রাত 12টায় 1টা বাজে এসে তারা জিজ্ঞাসা করে এখানে কোনো ছাত্র আছে কিনা এই ঘরে। So sad. এটা বাংলাদেশের স্বাধীনতার জন্য একটা কলঙ্ক। এই স্বাধীনতা আমরা অনেক কষ্ট করে, আমাদের পূর্বপুরুষ অনেক কষ্ট করে স্বাধীন দেশটাকে গড়ে দিয়ে গেছেন। আর আমরা এখন ক্ষমতা পেয়ে, এই সরকার ক্ষমতা পেয়ে, শেখ হাসিনার সরকার ক্ষমতা পেয়ে দেশটাকে, স্বাধীন দেশের যে পতাকা, লাল সবুজ পতাকা, এটাকে রক্তাক্ত করে দিয়েছে। How is that? আমরা প্রবাসীরা সুখে নেই, ভালো নেই, আমরা রাত্রে ঘুমোতে পারি না। আমাদের দেশের কি অবস্থা, দেশের খবর জানার জন্য নেট বন্ধ করে দিয়েছেন কত কিছুদিনের জন্য। আবার হয়তো আপনারা চিন্তা করতেছেন নেট বন্ধ করবেন, পারবেন না। নেট বন্ধ করবেন, এবার টোটালি যে রেমিটেন্স যেগুলো আসতেছে এগুলোও চলে যাবে। অলরেডি বিগত মাসের চাইতে এ মাসে একদম কত বিলিয়ন ডলার একদম কম, আর আসবে না। প্রবাসীরা আপনাদের উপর থেকে আস্থা টোটালি হারিয়ে ফেলছে। দেখবেন একদিন যে শ্রীলঙ্কার যে মাহিন্দা রাজাপাকসে, তার যে অবস্থা হয়েছিল, আপনিও তারও ঠিক আপনারও এই অবস্থাই হবে। দুই দিন গতকালকে তো আমি একটা নিউজ দেখলাম, আমাদের যে অর্থমন্ত্রী মিস্টার লোটাস কামা, এছাড়া আরো বড় বড় এমপি মন্ত্রী মহাশয় পূর্বে, তারা সবাই বিদেশের দিকে ফ্লাই করতেছে। How is that? তারা বুঝে গেছে ওনাদের মতো মন্ত্রী এমপিদের আর আমরা চাই না। তারা অলরেডি বিদেশে যত টাকা আছে সব অলরেডি নিয়ে গেছে, পাচার করে দিয়েছে। হ্যাঁ, তারা ওইখানে হেসে ধুলে বসে বসে খাবে, আর আমরা বিদেশ থেকে 40 ডিগ্রি তাপমাত্রার নিচে, সানলাইটের নিচে কাজ করে আমরা আপনাদেরকে রেমিটেন্স দিব, আর আপনার বিদেশে পাঠাবেন। আর ওই যে পুলিশ আছে না, তাদেরকে আপনি বেতন দিবেন মাস শেষে? আর হবে না। আপনাদের চালাকি বুঝে গেছে সাধারণ জনতা, ছাড়বে না। কোথায় পালাবে? পালানোর সুযোগ নাই।